আমার নাম ক্লোই কানাডা থেকে এসেছি আমি এখানে মুম্বাইয়ের ছাত্রী আমার প্রশ্ন হলো যে কেন এখানে মানে ইন্ডিয়ায় মহিলাদের মসজিদে যেতে দেওয়া হয় না বোন খুব সুন্দর একটা প্রশ্ন করলেন যে কেন ইন্ডিয়াতে মহিলাদের মসজিদে যেতে দেওয়া হয় না এজন্য ইন্ডিয়া দায়ী কোরআন হাদিস না আমি আমার লেকচারে বলেছি ইসলামকে বিচার করবেন না মুসলিমদের দেখে অথবা মুসলিম সমাজের লোকদের দেখে ইসলামকে বিচার করবেন কোরআন এবং হাদিস দেখে আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন সোহেব বুখারীর একটা হাদিস তিনি বলেছেন আল্লাহর ভৃত্যদের মধ্যে মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিও না আরেকটা হাদিস সোহেব বুখারির ভলিউম নাম্বার এক বুক অব সালা আটশো পঁয়ষট্টি নাম্বার আগে তিনি বলেছেন যে যদি মহিলা ভৃত্ত মানে মুসলিম নারী আল্লাহর ভৃত্ত যদি তারা মসজিদে যেতে চায় রাতের বেলায় তাদের বাধা দিও না এখন আমাদের ভারতীয় সংস্কৃতিতে মহিলারা মসজিদে যেতে পারে তাদের যেতে দেওয়া হয় তবে আলাদা ব্যবস্থা আলাদা প্রবেশ পথ আলাদা অজুর ব্যবস্থা নামাজের জন্য আলাদা জায়গা আমরা মুসলিমরা নারী পুরুষের অবাধ মেলামেশায় বিশ্বাস করি না যেমনটা চার্চে বা মন্দিরে গেলে দেখবেন কেন কারণ নামাজের সময় আমরা যখন নামাজ পড়ি আমরা মানুষে মানুষে কোনো পার্থক্য করি না কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াড়াই পাশের লোকটি কেমন তা দেখা হয় না লোক কালো বা সাদা হলুদ বা বাদামি ধনী বা গরিব আমরা কাছাকাছি দাঁড়িয়ে নামাজ পড়ি এখন যদি কোনো মহিলা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় চিকিৎসকরা আমাদের বলে যে মহিলাদের শরীরে তাপমাত্রা এক ডিগ্রি বেশি যদি কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়েন আপনার মনোযোগ মহিলার দিকে বেশি যাবে আল্লাহ চেয়ে এজন্য আলাদা ব্যবস্থা কিন্তু সুবিধা সমান আলাদা প্রবেশ আলাদা অজুর ব্যবস্থা আপনি হাত ধোবেন আপনার পা ধোবেন না মারামার সময় এগুলো করতে পারবেন না কিন্তু ইন্ডিয়াতে অনেক মসজিদে এই ব্যবস্থা নাই তবে আলহামদুলিল্লাহ এটা শুরু হয়েছে বোম্বেতে কিছু মসজিদ আছে যেখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে সাউথ ইন্ডিয়াতেও কিছু মসজিদ আছে আমি সেখানে গিয়েছি তবে আমি একমত প্রয়োজনের তুলনায় এটা খুবই কম যদি সৌদি আরবে যান প্রায় সব মসজিদে পঁচানব্বই পার্সেন্টের বেশি মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে পঁচানব্বই পার্সেন্টেরও বেশি হতে পারে নিরানব্বই বা তারও বেশি আমি জানি না তবে পঁচানব্বই পার্সেন্টের বেশি মসজিদে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে লন্ডনের বা আমেরিকায় যান বিদেশে প্রায় সব দেশেই আছে শুধু ভারতে নেই সুতরাং সমস্যাটা ভারতীয় মুসলিমদের তাই আমি বলেছি যে এই আলাদা ব্যবস্থা মহিলাদের জন্য করতে হবে আলাদা তবে সমান সুযোগ যাতে মহিলারাও আল্লাহ সমানত আলার ইবাদত করতে পারে আশা গুরুত্বটা পেয়েছেন ধন্যবাদ